চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সাদুল্লাপুর ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে শহীদ জিয়াউর রহমান স্মৃতি mini gold cup mini football tournament 2015 এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। 19 সেপ্টেম্বর শুক্রবার বিকেলে পাঠানবাজার আবেদিয়া উচ্চ বিদ্যালয় মাঠে ফাইনাল খেলা উদ্বোধন করেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর সরকার। খেলায় পাঠানবাজার হাইস্কুল একাদশ বনাম মুক্তিরকান্দি ফ্যালকন একাদশ অংশগ্রহণ করে। 90 মিনিটের খেলায় কোনো দল গোল সংগ্রহ করতে পারেনি। পরে টাইব্রেকারে 2-0 গোলে মুক্তিরকান্দি ফ্যালকন একাদশ চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আলমগীর সরকার। বক্তব্যে তিনি বলেন, বর্তমান যুব সমাজ মাদকের সাথেও যুক্ত হয়ে ধ্বংসের পথে চলে যাচ্ছে। এই যুব সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে খেলাধুলাকে কাজে লাগাতে হবে। নিয়মিত খেলায় লিপ্ত থাকলে আর কোনো বাজে নেশায় যুক্ত হবে না। তাই আমি অনুরোধ করব, যারা ক্রীড়াপ্রেমী ব্যক্তিবর্গ আছে, আপনারা নিয়মিত এ ধরনের খেলাধুলা আয়োজন করবেন। সাদুল্লাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি বাবুল সরকারের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের সাবেক সহসভাপতি বশির মোল্লার পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি SM Jahangir প্রধান। আরও উপস্থিত ছিলেন মতলব উত্তর উপজেলা যুবদলের সাবেক সহসভাপতি আলমগীর ঢালি, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুন সরকার, মীর শরীফ, মুরাদ ব্যাপারী, উপজেলা শ্রমিক দলের সভাপতি আব্দুল মালেক মোল্লা, সাধারণ সম্পাদক নাসির মৃধা, ফতেপুর পূর্ব ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিম, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব জয়নাল পাটোয়ারি পিনু প্রমুখ। শত শত দর্শক খেলা উপভোগ করেন।
সঙ্গত কারণে বক্তব্য সংক্ষিপ্ত করতে হবে, এটা আমি বুঝি। আমরা যখন দেখি দীর্ঘকাল আমরা এই গ্রাম বাংলার যে ঐতিহ্য ছিল খেলাধুলা, সেই খেলাধুলা আমরা দীর্ঘদিন এই গ্রাম বাংলায় অনুপস্থিত রেখেছি। খেলার মাঠে কোনো যুবক কিশোররা আসতো না। আমাদের এই যুব সমাজ, কিশোর সমাজ ওই মরণ ছিল, মাদকেরা গ্রাস করছিল আমাদের যুব সমাজকে, কিশোর সমাজকে। এই যুব সমাজ এবং কিশোর সমাজকে যদি রক্ষা করতে হয়, তাহলে এই কিশোরদেরকে, এই যুবকদেরকে খেলার মাঠে ফিরিয়ে আনতে হবে। আমরা যখন ছোট ছিলাম, আমরা স্কুল থেকে বাড়িতে ফিরে বই খাতা টেবিলে ছুঁড়ে ফেলে সর্বপ্রথম দৌড়ে যেতাম খেলার মাঠে, যেটা দীর্ঘকাল অনুপস্থিত ছিল। আবার যখন দেখি নতুন করে এই কিশোররা, এই যুবকরা খেলার মাঠে ফিরে এসছে, আমরা আনন্দিত হই, আমরা উদ্বেলিত হই, আমরা উৎসাহিত হই, আমরা প্রীত হই।
আমরা সম্ভাবনা দেখি, কারণ এই কিশোররা, এই যুবকরাই আগামী দিনে রাষ্ট্রের, এই সমাজের ভবিষ্যৎ। সুতরাং এই যুব সমাজ, কিশোর সমাজ যদি ধ্বংসের দিকে ধাবিত হয়, তাহলে আমাদের রাষ্ট্রের ভবিষ্যৎ, সমাজের ভবিষ্যৎ অন্ধকার। শুধু সমাজকে রক্ষা করবার জন্য, রাষ্ট্রের ভবিষ্যৎকে বিনির্মাণ করার জন্যই এই যুব সমাজ, কিশোর সমাজকে খেলার মাঠে ফিরিয়ে আনতে হবে। কারণ আমাদের এই জাতি আজকে নতুন করে পরিবর্তিত বাংলাদেশের স্বপ্ন দেখে, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে, আধুনিক বাংলাদেশের। সুতরাং এই যুব সমাজকে, কিশোর সমাজকে বাদ রেখে কি কোনোভাবেই নতুন বাংলাদেশ বৈষম্য বিরোধী।